সারা ভারতবর্ষ এবং সারা রাজ্যে এবং এই শহরেও গরমের তীব্র দাহতে মানুষ কিন্তু খুব অতিষ্ঠ এবং বিশেষ করে সেটাকে সামনে রেখে আজকে ত্রিপুরা ডিস্ট্রিবিউটার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে পাঁচটি পয়েন্টে আগরতলা শহরে তারা ঠান্ডা পানীয় বিতরণ করছেন পথ চলতি মানুষের মধ্যে, যাতে শান্তিতে কিছুটা তারা স্বস্তি নিঃশ্বাস নিতে পারে এই তীব্র গরমে। তো আমি তাদেরকে সাধুবাদ জানাই। তারা এমন সারা বছরব্যাপী জনকল্যাণমুখী মানুষের সেবায় তারা কাজ করে থাকেন। কিছুক্ষণ আগেও 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর মাননীয় আসানুদ্দিন চেয়ারম্যান আসানুদ্দিনের উদ্যোগে, এই মণ্ডলের উদ্যোগে, 20 নম্বর ওয়ার্ড থেকে এই ধরনের প্রোগ্রাম নেওয়া হচ্ছে। আমি সার্বিকভাবে বলবো, সারা রাজ্যে যারা সমাজসেবী সংগঠন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্রতিষ্ঠান, এই ধরনের যেমন ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের মতো তারা কিন্তু এগিয়ে এসেছে। তা আমার খুব ভালো লাগলো, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। মানুষ অন্তত একটু শান্তি, একটু স্বস্তি পাবেন এই তীব্র দাহের মধ্যে, একটু নিস্তার পাবেন তারা ঠান্ডা পানি। তরমুজ দিয়েছে, ঠান্ডা পানীয় দিয়েছে, ঠান্ডা জল দিয়েছে, বিভিন্ন গ্লুকোজ দিয়েছে। খুব ভালো লেগেছে যে এই ধরনের উদ্যোগ। এটাই করা উচিত সমস্ত মানুষের দিকে তাকিয়ে, এবং তারা যে সামাজিক কর্তব্য দায়িত্ব পালন করছেন এই গরমের মধ্যে, এটা কিন্তু খুব ভালো লাগছে। ধন্যবাদ।